আসসালামু আলাইকুম এভরিওয়ান। তামিম ইকবাল খান বর্তমানে শঙ্কামুক্ত রয়েছে, এমনটাই সর্বশেষ যে আপডেটগুলো জানতে পেরেছি সেটাতে জানতে পারলাম। এবং সোশ্যাল মিডিয়াতে বর্তমানে সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং বিশ্ব যে ক্রিকেট পাড়া, সেখানে কিন্তু শুধুমাত্র একদম অবস্থা এখন তামিম ইকবালময়। কারণ তামিম ইকবাল আজকে বিকেএসপির তিন নম্বর মাঠে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের অষ্টম রাউন্ডের অষ্টম ম্যাচে তামিম ইকবালের দল মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু মুখোমুখি হয়েছিল শাইনপুকুর ক্রিকেট ক্লাবের, যেখানে আমরা সকলেই জানি মোহামেডানের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছে তামিম ইকবাল। সেখানে সে আজকে বিকেএসপি তিন নম্বর মাঠে কিন্তু টস করতে নামে শাইনপুকুরের বিপক্ষে, কিন্তু টসের পর থেকে কিন্তু তার শরীরে কিছুটা অসুস্থতা অসুস্থ বোধ করলে পরবর্তীতে যে সে নিজে ফিল করে সেটা হয়তো বা গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে। পরবর্তীতে উনি গ্যাস্ট্রিকের ওষুধ খায়, কিন্তু পরবর্তীতে সেটা আরও বেশি অবস্থা খারাপ হয় যখন একদিনে সে অল্প সময়ের মাঝখানে কিন্তু দুইবার সে হার্ট অ্যাটাক করে, যেটা পরবর্তীতে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকাতে নেওয়ার কথা থাকলেও কিন্তু ওইখানে উপস্থিত থাকা দুই তিনজন গুরুত্বপূর্ণ মানুষ যারা ক্রিকেট রিলেটেড মানুষের সিদ্ধান্তের উপরই কিন্তু আজকে তামিম ইকবাল বেঁচে ফিরেছেন। নয়তো যদি তাকে কালক্ষেপণ করে যদি তাকে ঢাকাতে এয়ার অ্যাম্বুলেন্সে করে নেওয়া হতো এবং ওই সময়টা অপচয়ের কারণে কিন্তু হয়তোবা তামিম ইকবাল আমাদের মাঝে আজকে নাও থাকতে পারতেন। ওই অল্প কয়েকজন মানুষের বুদ্ধিদীপ্ততায় কিন্তু তামিম ইকবাল বর্তমানে আমাদের মধ্যে জীবিত আছেন এবং সুস্থ মোটামুটি হয়ে উঠছেন। যতটুকু আপডেট পাওয়া গেছে যে তামিম ইকবাল হয়তো বা দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। কিন্তু যখন তামিম ইকবাল দুইবার হার্ট অ্যাটাক করলো, তারপর তাকে যখন ওই এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার একটা প্রস্তুতি শুরু হলো, তখন যে তিনজন মানুষের এই এই বুদ্ধিদীপ্ততায় সে আজকে বেঁচে ফিরেছে। এর মধ্যে তিনজনের নাম মেনশন করলে একজন খুব সম্ভবত মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে ট্রেনার বা ফিজিও যে একজন রয়েছে ডালিম, খুব সম্ভবত ওনার নাম। আরেকজন হচ্ছে তাদের ম্যানেজার তারিকুল ইসলাম কাজী, খুব সম্ভবত ওনার নাম। এবং ওখানে ওই ম্যাচের ম্যাচ রেফারি এবং সাংবাদিক দেবব্রত পালও কিন্তু সেখানে উপস্থিত ছিল। এই তিনজনের ডিসিশনই কিন্তু এই আমরা আজকে তামিম ইকবালকে জীবিত দেখতে পাচ্ছি। কারণ একটি সময় উনি কিন্তু অবস্থা একদম এতটাই খারাপ ছিল যে হয়তো তামিম ইকবালকে আমরা পেতাম না। তামিম ইকবালকে যখন হাসপাতালে নেওয়া হলো, তাকে হাসপাতালে নেওয়ার সময় অ্যাম্বুলেন্সে তাকে বারবার সিপিআর দেওয়ার পর কিন্তু বারো মিনিটের একটি বিশাল একটি যুদ্ধক্ষেত্র অবস্থা ছিল যে তামিম ইকবালকে বাঁচিয়ে রাখার। তারপর কিন্তু ডাক্তাররা যখন তার হার্টে ব্লক ধরা পড়ে, তারপর তাকে রিং পরানোর পর কিন্তু তামিম ইকবাল প্রথমবার চোখ খুলে প্রায় তিন চার ঘন্টার একটি এই যে জার্নিটা ছিল, যেখানে তামিম ইকবাল পুরো একদম যদি তামিম ইকবালের সাথে সঠিক ডিসিশনগুলো না নেওয়া হতো হয়তোবা তাকে আমরা জীবিত নাও দেখতে পারতাম। এই বিষয়টা নিয়ে কিন্তু পুরোপুরি বিষয়টার একদম সূত্রপাত থেকে শুরু করে তার সুস্থ হওয়া পর্যন্ত কিন্তু বিস্তারিত আলোচনা করেছে সাংবাদিক দেব চৌধুরী। তার ফেসবুক পেজে এই একটা ভিডিও আছে, সেখানে আপনারা চাইলে দেখতে পারেন। সেখানে উনি বিস্তারিত সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। এছাড়া সারা দিন যাবৎ কিন্তু বিভিন্ন ধরনের স্পেকুলেশন কিন্তু ছিল যে ওনাকে নিয়ে বাইশ মিনিটের একটি বিশাল সিপিআর এর একটা প্রসেস ছিল, কিন্তু পরবর্তীতে দেব চৌধুরী যেটা শিওর করলো যে উনি পরবর্তীতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল, সেখানে গিয়ে জানতে পারে যে সেটা বারো মিনিটের একটি প্রসেস ছিল। যদিও এখানে বারো মিনিট বাইশ মিনিট থেকে বড় যে বিষয়টা, এখানে মুখ্য বিষয়টা সেটা হচ্ছে যে তামিম ইকবালের সুস্থ হয়ে থাকাটা। এমনকি তামিম ইকবালের এই সুস্থতার পেছনে যারা কাজ করেছে তাদের মধ্যে কিন্তু পরিবারের লোকজন ছিল না, কারণ যেহেতু সে সাভারে একটি ম্যাচের জন্য ছিল, যার কারণে কিন্তু পরবর্তীতে তার ওয়াইফ, তার মা এবং তার ভাই আস্তে আস্তে কিন্তু তামিম ইকবাল তারা কিন্তু পরবর্তীতে উপস্থিত হয়। এছাড়া আমরা পরবর্তীতে দেখতে পেরেছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমও কিন্তু হসপিটালে উপস্থিত হয়েছিল।
মূলত আজকে কিন্তু মোহামেডানের শাইনপুকুর বিপক্ষে কিন্তু খেলা ছিল, সেখানে মোহামেডানের টস করতে নামে তামিম ইকবাল, সেখানে টস হেরে ফিল্ডিং নামার কথা তামিম ইকবালের শুরুতে খুব সম্ভবত কিছু ওভার ফিল্ডিংও করেছিল। সেখানে কিন্তু আজকে দিন শেষে কিন্তু মোহামেডানের রেজাল্টটা ছিল মোহামেডান কিন্তু সাত উইকেটে হারিয়েছে শাইনপুকুরকে। প্রথমত শাইনপুকুর আগে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভার ব্যাটিং করে দুশো তেইশ রান করে অল আউট হয়ে যায়। সেখানে জবাবে ব্যাট করতে নেমে যেখানে তামিম ইকবাল অধিনায়ক ওপেন করার কথা ছিল রনি তালুকদারের সাথে, তামিম ইকবাল যেহেতু অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিল, যার কারণে কিন্তু তামিম ইকবালের পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ ওপেন করেছিল এবং মেহেদী হাসান মিরাজের কল্যাণে কিন্তু তার ছিয়াশি বল একশো তিন রানের ঝোড়ো ইনিংসের কারণে কিন্তু পরবর্তীতে মোহামেডান ম্যাচটি জয়লাভ করেনি। সাত উইকেটের বিশাল ব্যবধানে তারা বিয়াল্লিশ দশমিক তিন ওভার খেলে দুশো সাতাশ রান জড়ো করে তিন উইকেট হারিয়ে, যেখানে মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করার প্রয়োজন পড়েনি, অথবা তারা ব্যাট করতে নামেনি যেহেতু তারা হসপিটালে চলে গিয়েছিল। আর মেহেদী হাসান মিরাজ পরবর্তীতে ম্যান অফ the match নির্বাচিত হয় এবং পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা যেটা সেটা হচ্ছে মোহামেডান আজকে শাইনপুকুরকে হারানোর কারণে তারা আট ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে, এক নম্বর খুব সম্ভবত আবাহনী আছে। আর এই হচ্ছে গিয়ে তামিম ইকবালের সর্বশেষ অবস্থা। এখন পুরো বিশ্ববাসী থেকে কিন্তু তামিম ইকবালের সুস্থতা কামনা করে কিন্তু বিভিন্ন ধরনের ফেসবুক পোস্ট আমরা দেখতে পেয়েছি। এর মধ্যে আমরা ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিংয়ের পোস্ট দেখেছি, শ্রীলঙ্কান লিজেন্ড লাসিথ মালিঙ্গের পোস্ট দেখেছি, এছাড়া ইন্ডিয়ান ধারাভাষ্যকার হার্ষা ভোগলে সহ বিভিন্ন দেশের বড় বড় তারকা ক্রিকেটার এবং সাবেক কমেন্টেটররা তারা কিন্তু তামিম ইকবালের সুস্থতার জন্য কিন্তু তারা কামনা করছে, সুস্থতা কামনা করছে। পাশাপাশি আজকে কিন্তু Bangladeshi online news portal, cricket news portal B D Cric Time dot কমকে কিন্তু একটি ইন্টারভিউ দিয়েছিল, অনলাইন ইন্টারভিউ, যেখানে সাকিব আল হাসান কিন্তু তামিম ইকবালের সুস্থতা কামনা করেছে। এই জিনিস হচ্ছে পুরো বাংলাদেশ বর্তমানে তামিম ইকবালের সুস্থতা কামনা করছে, আমরাও সুস্থতা কামনা করি। আশা করি তামিম ইকবাল খুব শীঘ্রই সুস্থ হয়ে মাঠের ক্রিকেটে ফিরে আসবে। তবে এখনই যে পরবর্তীতে যে ডিপিএল এর ম্যাচগুলো আছে সেখানে সে খেলতে পারবে কিনা সেটা নিয়ে আমি সন্দিহান, কারণ এই ধরনের দুইবার একই দিনে হার্ট অ্যাটাক করার পর তারপর সে কতদিন যাবৎ তাকে সুস্থ হতে সময় লাগবে বা আদৌ ক্রিকেটে ফিরতে পারবে কিনা সেটি দেখার বিষয়। তবে আমরা যারা ক্রিকেট ফ্যানরা রয়েছে তারা তো অবশ্যই চাইবো যে তামিম ইকবাল খুব দ্রুত সুস্থ হয়ে যাতে ক্রিকেট মাঠে ফিরতে পারে। তো এই ছিল তামিম ইকবালের সর্বশেষ আপডেট। আমরা সকলেই তামিম ইকবালের জন্য দোয়া করি যে সে দ্রুত সুস্থ হয়ে উঠুক। আল্লাহ হাফেজ।